পশ্চিমবাংলায় মুসলমানরা নিরাপত্তায় নেই। এটা কি উত্তরপ্রদেশ হয়ে গেল? যেভাবে মুসলমানদেরকে পশ্চিমবাংলায় মারছে, এটা কি উত্তরপ্রদেশ হয়ে গেল? যোগী যোগীর রাজ্যে যেরকম অত্যাচার হয়, সেটা আস্তে আস্তে পশ্চিমবাংলায় হচ্ছে। অতএব মমতা সরকার থাকাকালীন আমাদেরকে আর কী কী দেখতে হবে? মুসলমানরা পশ্চিমবাংলায় নিরাপদে নেই। মমতা সরকার মুসলমানদেরকে নিরাপত্তা দিতে পারছে না। আপনারা সকলেই দেখেছেন যেভাবে বয়স্ক বাপেদেরকে মারধর করলো, তাদেরকে মেরে মাথা ফাটিয়ে দিল, যেইভাবে তাদের উপরে অত্যাচার জুলুম করলো, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। হিন্দু নামধারী কিছু মানুষরূপী শয়তান, অতএব বিজেপির দালাল, বিজেপির সমর্থক, এরাই এই পশ্চিমবাংলাটাকে গরম করতে চাইছে, উত্তাল করতে চাইছে, ধর্মে ধর্মে বিভাজন লাগানোর চেষ্টা করতে চাইছে। অতএব এই যারা এই কাজগুলো করেছে তাদের মধ্যে একজনকে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে। মেন দোষী প্রথমে যার নাম আছে তাকে না গ্রেপ্তার করে তারপরে দুজনার নাম আছে, প্রথমটাকে এখনও গ্রেপ্তার করতে পারেনি, দ্বিতীয়জনকে গ্রেপ্তার করেছে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী যাওয়ার উচিত সেখানে পীরজাদা নওশাদ সিদ্দিকী চলে গেছে। নওশাদ সাহেব কিন্তু সেখানে গিয়েছে, গিয়ে সেখান জনগণদের কী বার্তা দিয়েছে, সেখানে সেই জনগণদেরকে কী বার্তা দিয়েছে সেটা আপনাদেরকে শোনাবো। তার আগে এই পশ্চিমবাংলার সরকার কিন্তু ব্যর্থ, মুসলমানদের নিরাপত্তা দিতে পারছে না পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় মুসলমানরা নিরাপত্তায় নেই, অথচ মুখ্যমন্ত্রী বারবার বলে তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদেরকে নিরাপত্তা দেবো। সেই পশ্চিমবাংলায় মুসলমানরা নিরাপত্তায় নেই। যেভাবে বয়স্ক বাপেদেরকে মারধর করেছে, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। সেই হিন্দু নামধারী হিন্দুটা, সে যদি অরিজিনাল হিন্দু হতো তাহলে কোনো ধর্মের মানুষের ওপরে এভাবে জুলুম করতে পারতো না। হিন্দু নামধারী সেই মানবরূপী শয়তানটা যেভাবে এই অন্যায়টা করেছে, তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আর এই কাজ যাতে পশ্চিমবাংলায় না হয়, রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটা কড়া সিদ্ধান্ত নেওয়া হোক, যাতে কোনো মুসলমানকে না যেন আর আক্রান্ত হয়, কোনো মুসলমানকে না যেন চোখ তুলে বিনা অন্যায় মারার সাহস না পায়। পীরজাদা নওশাদ সিদ্দিকী কী বলছে শুনুন।
বাংলার মাটিতে প্রতিনিয়ত যে ঘটনা নতুন নতুন আমরা সম্মুখীন হচ্ছি, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এই ঘটনা বন্ধ হওয়া দরকার। মায়েরা ভালো আছেন সব? কেউ ভয় পাবেন না, মাথা তুলে থাকতে হবে।
পশ্চিমবাংলায় মাথা তুলে বাঁচবে মুসলমানরা।
যেটা ঘটছে এটা বন্ধ হওয়া দরকার। এ ধরনের ঘটনা, দুর্গাপুর একটা বাণিজ্য নগরী, এই নগরীতে এই ঘটনা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এটা এই এই ঘটনা বন্ধ হওয়া দরকার। দুর্গাপুরের মানুষ শান্তি সম্প্রীতি ঐক্যতে বিশ্বাসী। যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে দুজনকে ধরে যদি এটা কেসটা ধামাচাপা দিতে চাই, দুজনকে ধরে যদি কেসটা ধামাচাপা দিতে চাই, এটা আমরা মেনে নেবো না। যারা মূল হোতা তাদের প্রত্যেককে খুঁজে বার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এটাকে নিয়ে বিজেপি তার মতো ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে, অনেকে ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে। এটা সামাজিক ব্যাধি, সমাজের সমাজের সমস্ত স্তরের মানুষকে দিয়ে এই ব্যাধিকে দূর করতে হবে। প্রশাসনের পুলিশের একটা পার্ট আছে, আইবি বলেন বা ডিআইবি যেটাকে আমরা বলি, তাদের কাজই হচ্ছে এই ধরনের কোনো অপকর্ম ঘটার আগেই সেটাকে তারা আঁচ করবে তার এবং পুলিশকে দিয়ে সেটাকে আটকাবে। কিন্তু আমরা কি দেখছি তার উল্টো, শুধু বিরোধীদেরকে আটকানোর জন্য আইবি ডিআইবি কে কাজে লাগানো হয়, এসবি কে কাজে লাগানো হয়।
পুলিশ ব্যর্থ হয়েছে এটাকে আটকাতে।
এই ধরনের ঘটনাকে আটকানোর জন্যই যে গোয়েন্দা বিভাগ আছে সেটা সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে।
তো আপনারা দেখলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী বলছে দুর্গাপুরে একটা ঐতিহ্য আছে, হিন্দু মুসলিমে মিলেমিশে থাকার একটা ইতিহাস আছে, সেটাকে নষ্ট করার জন্য কিছু দুষ্কৃতীরা চেষ্টা করছে। ওদের বিজেপি যারা যারা বিজেপি করে তারা বিশেষ করে এটাকে নষ্ট করার চেষ্টা করছে, যাতে এটাকে নষ্ট করে দাঙ্গা লাগানো যায়, হিন্দু মুসলমানের বিভেদ লাগানো যায়। তো আপনারা এটা থেকে দূরে থাকবেন। যেভাবে ওই বয়স্ক বাপটাকে গলায় দড়ি দিয়ে বেঁধেছিল, যে এই কাজটা করেছিল তাকে গলায় দড়ি দিয়ে টানতে টানতে থানায় নিয়ে যাওয়া দরকার, তাকে ওই টানতে টানতে লকআপে পুরে দেওয়া দরকার, তার যেন সর্বোচ্চ শাস্তি হয়, এটা আমরা চাই। পীরজাদা নওশাদ সিদ্দিকী আরও কী বলছে, সেই গ্রামে গিয়ে গ্রামের মানুষজনকে জড়ো করে পীরজাদা নওশাদ সিদ্দিকী তাদেরকে কী বার্তা দিয়েছে সেই বার্তাটা আপনাদের কাছে শোনাবো, শুনুন।
দুর্গাপুরে একটা ঐতিহ্য আছে, ইতিহাস আছে, এটা সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি। এখানে একসাথে আপনারা বিভিন্ন ধর্মের মানুষ, বর্ণের মানুষ, জাতের মানুষ সহাবস্থান দীর্ঘদিন ধরে হয়ে আসছে। কিছু রাজনৈতিক কুচক্রীরা, রাজনৈতিক কারবারিরা এই একসাথে আপনারা বসবাস করছেন, এটাকে তারা নষ্ট করতে চাইছে, ধ্বংস করতে চাইছে। সেই ফাঁদে আমরা পা দেব না। এবার আসা যাক, যারা এই কাণ্ডর সাথে যুক্ত তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা করছি এবং শাস্তির ব্যবস্থা করতে হবে। ওই লোক দেখানো দুজনকে অ্যারেস্ট করে যদি মনে করে এখানকার প্রশাসন, এখানকার এমপি যারা আছেন শাসক দলের, যে এদের বুঝিয়ে দেবো দুজনকে অ্যারেস্ট করে নিয়েছি, এই গল্প অন্তত আমি শুনবো না। যারা যারা যুক্ত ছিল, তো বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করেছে, যারা ওখানে বিদ্বেষ ছড়িয়েছে, যাদের কথা দিয়ে দুটো জাতের মধ্যে লড়াই যে কোনো টাইম লেগে যেতে পারবে, ধর্মীয় স্লোগান বলতে বাধ্য করেছে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, যা তুলে নোংরা ভাষায় কথা বলেছে, এখানে কথা বলে শুনলাম যারা সেখানে বললো যতটুকু, তাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই আইনত লড়াই, লড়াইটা প্রশাসনকে দিতে হবে।
তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
প্রশাসন যদি এর মধ্যে কারো কথা শুনে, শুভেন্দু অধিকারী হতে পারে মমতা ব্যানার্জির কথা শুনে যদি ওই যে যাদের নামে ডাইরেক্ট নামগুলো শুনেছে, কি কি নাম,
গ্রামের মানুষরা সব বলছে নওশাদ ভাইজানকে।
পারিজাত গাঙ্গুলি আর দীপক দাস, এফআইআর এ তাদের প্রথম দুজনের নাম আছে, তাদের দুজনের মনে হয় একজন এখনো গ্রেফতার হয়নি, একজন হয়েছে আর একজন হয়নি। যার এক নম্বরে নাম আছে সে হয়নি হয়নি। হয়তো শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির মাধ্যমে ফোন করে বলেছে যে ওটা আমার ওটা আমার আদরের ছেলে, ওকে গ্রেফতার করবে না, ওই জন্য হয়তো গ্রেফতার করেনি। বলে যাচ্ছে আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি, যদি ওই কালপিটটাকে না গ্রেফতার করে তাহলে এর জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেবো।
তো পীরজাদা নওশাদ সিদ্দিকীর কথায় কারা কারা একমত? ওই কালপিট মানবরূপী শয়তান হিন্দু নামধারী হিন্দু ভাইদের হিন্দু ভাইদের ধর্মটাকে অসম্মান করছে, হিন্দু নাম দিয়ে মুসলমানদের ওপর আক্রমণ করছে, হিন্দুদের অপমান হচ্ছে, যে আসল হিন্দু অরিজিনাল তাই তাদেরকে অপমান করা হচ্ছে। তো ওই মানবরূপী শয়তানটাকে গলায় দড়ি দিয়ে যেন পুলিশ স্টেশনে টেনে টেনে নিয়ে যাওয়া হয়, এমন শাস্তি দেওয়া দরকার ওকে যে আগামী দিন বাংলার মানুষ যাতে শিক্ষা পেয়ে যায় যে মুসলমান বিনা অন্যায় মুসলমানদের গায়ে হাত দিতে নাই, না যেন হাত দিতে পারে। তো বাংলার মানুষকে বলবো সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, বুঝে বুঝে চলবেন, ভাবনা চিন্তা করে সামনে ভোট আসছে, আপনার পছন্দের মানুষকে ভোট দেবেন, যারা আগামী দিনে আপনাদের হয়ে কথা বলবে, আপনাদের হয়ে লড়বে, আপনাদের বিপদে আপদে পাশে থাকবে, তাদেরকে সাপোর্ট করবে। ধন্যবাদ।